জনগণ চাইলেই ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে নতুন দল গঠন করবে, বললেন সার্জিস আলম। আপনারা একটা জিনিস দেখুন, সার্জিস আলম প্রায়ই বলছেন যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য 2000 লোক জীবন দেয় নাই। তিনি বলছেন যে একটা যৌক্তিক সময় নিয়ে নির্বাচন, এই যৌক্তিক সময় কতটুকু সে কথা কিন্তু তারা বলছে না। তারা চাচ্ছে যে এই সময়টা দীর্ঘায়িত হোক। এই সময়টা যদি দীর্ঘায়িত হয়, তাদের যে প্ল্যান, তাদের যে ভিশন, সেটি হচ্ছে তারা নতুন একটি দল গঠন করবে, বিভিন্নভাবে লিয়াজি করবে, করে তারা কিংস পার্টি হবে। সরকার তো যাওয়া সম্ভব না, কিন্তু এই ছাত্র জনতার আবেগটাকে কাজে লাগে তারা একটা কিংস পার্টি হবে। আপনারা ইতিমধ্যে দেখছেন বিএনপির সাথে কিন্তু তাদের বনিবনা হচ্ছে না বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু জামায়াতের সাথে তাদের কিন্তু একটা বিশাল আন্ডারস্ট্যান্ডিং, এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল সমন্বয়ক আছে তাদের। এই যে বিষয়টা, সেটাই এর মূল কারণ। দেখেন, তারা বলছে যে এই যৌক্তিক সময়, যৌক্তিক সময়টা কতটুকু সেটা তো বলবেন, যে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার কতদিন পর্যন্ত রাখা যায় সেটা বলবেন না। তারা নির্বাচনের কোনো রোড ম্যাপ নেই, তাদের কোনো ভিশন নেই, তাদের একটাই ভিশন, তারা হচ্ছে দল গঠন করবে। গতকাল মাওলানা ভাসানীর মাজারে শ্রদ্ধা নিবেদনের পরে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন যে এই দেশে আরো নতুন নতুন দল দরকার, যাতে দুটি দলের মধ্যে মানুষ আবদ্ধ হয়ে থাকতে না পারে। আর জনগণ যদি চায় তাহলে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে, জনতাকে সঙ্গে নিয়ে নতুন দল গঠন করবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। তা এটাই হচ্ছে বাস্তবতা। যে এতদিন যারা বলেছেন যে এরা দল গঠন করবে না, কিছু করবে না, আসলে এরা দল গঠন করবে। তাদের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট, তারা দল গঠন করবে এবং তারা কিংস পার্টি হবে, তারা ক্ষমতার সাথে থাকবে, এটাই। এখন দেখার বিষয় হচ্ছে যে এটা যেভাবে চলছে, এই সরকার কতদিন বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল সহ্য করতে পারে। যদি এরা বলে যে আমরা 4-5 বছর থাকবো, সেটা তো অসম্ভব, সেটা তো দেশের মানুষ মেনে নেবে না। কিন্তু এরা চাচ্ছে যে, এই সমন্বয়কেরা চাচ্ছে যে এই সরকারের সময় দীর্ঘায়িত হোক, এর মধ্যে তারা তাদের দল গঠনের যে প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলবে। হয়তোবা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কোনো দল গঠন করবে না, হয়তো অন্য কোনো নাম দিবে, নাম দিয়ে তারা এই তাদের এই প্রসেস শেষ হওয়ার পরে তারপরে হয়তো তারা নির্বাচনের দিকে যাবে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, এই অপেক্ষাই আমরা।